তেতোর জন্য অনেকে করলা খেতে চায় না, কিন্তু তেতো খেতে পারলে শরীরের জন্য অনেক উপকার হয়। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন সবাই, দারুণ লাগে খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের করলার একটি ইউনিক রেসিপি রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এখানে করলা কেটে নিয়েছি, আর এদিকে বুটের ডাল ভেজে নিয়েছি, আর এদিকে নিয়েছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি বুটের ডাল দিয়ে করলা রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। করলাগুলো প্রথমে আমি একটু হালকা সিদ্ধ করে নেব। করলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা বুটের ডালগুলো দিয়ে দিলাম। এরপর সাথে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি শুটকিগুলো আমাদের চট্টগ্রামের মানুষেরা বেশি খায়। কিছুক্ষণ পর সিদ্ধ করে রাখা করলাগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব সবগুলো একসাথে। করলা, ডাল, চিংড়ি শুটকি বেশ কিছুক্ষণ কষানোর পর রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার চিংড়ি শুটকি বুটের ডাল দিয়ে করলার এই রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।